আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে আমার নানু বাড়ি থেকে অনেকগুলো আম এসেছে। তো আমগুলো আমি রাখার জন্য আমাদের অন্য একটা ঘরে চলে আসলাম। তো সকাল ধরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমার নানা এসছে আমাদের জন্য আম নিয়ে। তো উনি যাওয়ার পেছনে কিন্তু আবার বৃষ্টি হচ্ছে, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো আমি কিন্তু চলে আসলাম। আমার নানুরা কিন্তু আমাদের জন্য শুধু আমই পাঠায়নি, আরও দু রকমের ফল পাঠিয়েছে। এগুলো সব তাদের নিজস্ব গাছের আর কি। তরমুজ পাঠিয়েছে, তারপরে গোলাপজাম পাঠিয়েছে। এখান থেকে আমি একটা আরমুজ নিয়েছি খাওয়ার জন্য। আমি কিন্তু আরমুজ অনেক পছন্দ করি। তো এটা এখন আমি ধুয়ে খেয়ে নেব। আমাদেরকে আমাদের নানু নানা সবাই অনেক আদর করে। ছোটোবেলা থেকে আমরা তাদের আদর পেয়েই বড় হয়েছি। আল্লাহ তাদেরকে অনেক ভালো রাখুক, এটাই কামনা করি। তো আমি এটা খাওয়া শেষ করে ঘরের সামনের দিকটা চলে আসলাম। এখানে ভিউটা অনেক জোস লাগে আমার থেকে। যখন বৃষ্টি হয় বিশেষ করে তখন অনেক সুন্দর লাগে। তো এখন কিন্তু আমার আম্মু আমগুলোকে ঢেলে আলাদা করে নিচ্ছে। আমি আর আমার আম্মু মিলিয়ে ফাঁকা কাঁচা সবগুলো আলাদা করলাম আর কি। ফাঁকাগুলো আমাদেরকে খাওয়ার জন্য দিয়েছে, আর যেগুলো কাঁচা ওগুলো দিয়ে আমার আম্মু এখন আচার দেওয়ার জন্য রেডি করবে আর কি। তো দেখতে থাকুন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটিতে নতুন এবং আমার ভিডিও দেখেন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়ান। আশা করি আমার পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো আজকের মতো ভিডিওটি আমি আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।